অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন, পক্ষ দলের প্রথম বক্তা প্রমাণ করতে চেয়েছেন যে ডেঙ্গু প্রতিরোধের ব্যক্তিগত সচেতনতা জরুরি। আমরা ব্যক্তিগত সচেতনতার প্রয়োজনীয়তা অস্বীকার করছি না, কিন্তু যখন দুটি বিষয়ের মধ্যে তুলনা করা হয় যে প্রাতিষ্ঠানিক সচেতনতা বেশি জরুরি নাকি ব্যক্তিগত সচেতনতা বেশি জরুরি, সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনাদের মেনে নিতে হবে যে প্রাতিষ্ঠানিক সচেতনতা ব্যক্তিগত সচেতনতার থেকে অধিক জরুরি। আর এটি প্রমাণ করার জন্য আমরা আজ বিপক্ষ দলের অংশগ্রহণ করছি। আমি আর আমার দলের বাকি দুজন বক্তা বিভিন্ন তথ্য উপাত্ত, যুক্তি ও যুক্তি খণ্ডনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবো যে ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক জরুরি কখনোই হতে পারে না। মাননীয় স্পিকার, ডেঙ্গু একটি জনস্বাস্থ্য সমস্যা, তাই ডেঙ্গু নিয়ন্ত্রণ ব্যক্তি বা পরিবারের পক্ষে সম্ভব নয়। এটি একটি বৃহত্তম জনস্বাস্থ্য সমস্যা যার জন্য সরকার বা প্রাতিষ্ঠানিক উদ্যোগ অত্যাবশ্যক। একজন ব্যক্তি তার আশপাশ পরিষ্কার রাখতে পারে, কিন্তু ড্রেনেজ সিস্টেম, খালবিল বা বৃহৎ এলাকায় ময়লা আবর্জনা পরিষ্কার করা তার একার পক্ষে কখনোই সম্ভব নয়। মাননীয় স্পিকার, ডেঙ্গু মশা নিধনের জন্য রাসায়নিক কীটনাশক ছিটাতে হয়, সঠিক বর্জ্য ব্যবস্থা আর নিয়মিত ড্রেন পরিষ্কার করতে হয়, যার জন্য প্রয়োজন প্রাতিষ্ঠানিক বা সরকারি পদক্ষেপ। একজন ব্যক্তির উদ্যোগে ডেঙ্গু নিয়ন্ত্রণ অসম্ভব মাননীয় স্পিকার, কারণ মশার বিস্তার খুব দ্রুত ঘটে এবং এটি পুরো এলাকা জুড়ে প্রভাব ফেলে। এটি এমন নয় যে আপনি একা সচেতন হলেই আপনার পুরো এলাকায় ডেঙ্গু মুক্ত হয়ে যাবে, এটি কখনোই সম্ভব নয়। মাননীয় স্পিকার, পক্ষদলের বক্তারা হয়তো বলতে পারেন ডেঙ্গু প্রতিরোধে আমরা নিজেরা সচেতন হব এবং অন্যদেরকে সচেতন করব, কিন্তু আমাদের এককভাবে কতজনকে সচেতন করা সম্ভব? বাংলাদেশের অধিকাংশ দারিদ্র ও অল্প শিক্ষিত লোকেরা জানে না কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করতে হয়। এই বৃহৎ জনগোষ্ঠীকে সচেতন করা একজন ব্যক্তির পক্ষে সম্ভব নয়। সঠিক তথ্য প্রচার, যেমন ডেঙ্গুর লক্ষণ ও প্রতিরোধের উপায়, এটি সরকার বা প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমেই সম্ভব। এখানে প্রয়োজন প্রাতিষ্ঠানিক সহযোগিতা, বড় কোনো প্রাতিষ্ঠানের ক্যাম্পেইন বা সরকার কর্তৃক আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান বা ক্যাম্পেইনের মাধ্যমে জনগণকে ডেঙ্গু সম্পর্কে সচেতন করা সম্ভব। তাই ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তি উদ্যোগের চেয়ে প্রাতিষ্ঠানিক উদ্যোগ বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় স্পিকার, চব্বিশে জুলাই দু হাজার তেইশ সালের সময় নিউজের অনলাইন পোর্টালে ও প্রতিবেদনে উল্লেখ করা হয় যে গত বাইশ তেইশ অর্থ বছরের বাজেটে মশক নিয়ন্ত্রণে ডিএনসিসি মোট একশো এক কোটি টাকা ব্যয় করা হয়েছিল এবং তেইশ চব্বিশ অর্থ বছরে এ কাজে বাজেট বাড়ানো হয় ষোলো কোটি। এর মধ্যে মশার ওষুধ কেনায় পঁয়তাল্লিশ কোটি টাকা আর বেসরকারি ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োজিত মশক কর্মীদের দিয়ে মশক নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনার ব্যয় করা ধরা হয়েছে তিরিশ কোটি টাকা। তাছাড়া তেইশ চব্বিশ অর্থ বছরে মশা নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনায় প্রয়োজনীয় যন্ত্রপাতি কিনতে তিরিশ কোটি টাকা ব্যয় হয়েছে। মাননীয় স্পিকার, লক্ষ্য করবেন, ডেঙ্গু প্রতিকার যদি এতই সহজ হতো তাহলে বাংলাদেশ সরকার প্রতি বছর এত কোটি টাকা খরচ করতো না এবং ব্যক্তি পর্যায়ে কখনোই এত টাকা ব্যয় করা সম্ভব নয় মাননীয় স্পিকার। তাই প্রাতিষ্ঠানিক সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আমার বাকি দুজন বক্তাও ডেঙ্গু প্রতিরোধের প্রতিষ্ঠানের গুরুত্ব কতটুকু তা আরও বিস্তারিতভাবে উল্লেখ করবে। আর আমি আমার বক্তব্যের মাধ্যমে এটি প্রমাণ করে দিয়ে গেলাম যে ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত সচেতনতার চেয়ে প্রাতিষ্ঠানিক সচেতনতাই বেশি জরুরি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।